আজকে আমাদের দুর্গাপুরে বৃষ্টি হচ্ছে, কাল থেকে অবশ্য বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি থামে না। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগে। ছাদে এলাম, ছাদটা ঘুরে গেলাম, দেখি ওয়েদারটা কেমন বাইরে। এরপর যাবো চা খাবো, দিদিভাই চাও বানিয়েছে অবশ্য, তারপরে টিফিন হবে। আটা মাখা হয়ে গেছে, গোল গোল করছি। দিদিভাই কুমড়ো গাছে এইটুকু কুমড়োটাও ফেলে দিচ্ছে, এইটুকু কুমড়োটা দেওয়া তো উচিত, নষ্ট করতে নেই এখন, সবজির অনেক দাম। আটা রুটিটা বেলে নি, তারপরে আবার আসি। সবজি টবজি নিয়ে সব দুপুরে সবজি নিয়েও বসে পড়েছি। ভাই এখন স্কুল যাবে, ভাত খেতে বসেছে। সকালে সিদ্ধ ভাত করেছিলাম, ভাই সিদ্ধ ভাত খেয়ে স্কুল যায়। আর দিদিভাই সবজি কাটছে, দুপুরে রান্না জোগাড় হচ্ছে। আর আমাদের টুনটুনি শুধু বদমাইশি করে, এখন যে স্কুল ছুটি, রেজাল্ট বেরিয়ে গেছে, শুধু একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে। দিদিভাই কিছু বলো, সবজি কাটা হলো?
আর একটুখানি বাকি আছে।
আজকে কি রান্না হবে বলো? ওই যে ও জেম্মাকে পেয়েছে, শুধু হামিয়ে দেবে। কি রান্না হবে?
আজকে আজকে বাঁধাকপি হবে, ডাল হবে, সয়াবিন আলুর তরকারি হবে, আর ভেন্ডি আলু ভাজা হবে।
খিটে খিটে খিটে।
আচ্ছা,
আজকে আমাদের নিরামিষ।
আর এদিকে শাশুড়ি মাও খেতে বসেছে, বাদাম খাচ্ছে, তারপরে টিফিন করে রুটি আর কুমড়ো তরকারি হয়েছে।
মা রান্না করছে।
সব আমি একা একা খেয়ে নেবো।
নিচে কিছুটা কাজ করে দিয়ে এখন কিছু কিছু সকালে বৃষ্টি হয়েছিল তো কালকে, সব ঘরেই জামা কাপড়গুলো শাড়িগুলো মেলা ছিল, এগুলো শুকিয়ে গেছে, এগুলো গুছিয়ে নিয়ে এবার
এই দিদি, এগুলো গেঞ্জিটা প্যান্টটা কেচে দিবি, এগুলো দুটোই দিলাম, বেশি দেইনি, তোর কষ্ট হবে বলে।
কাচবো তো আমি ওয়াশিং মেশিনে, কষ্টের কি আছে? আমাদের বড় সংসার না, ওয়াশিং মেশিন হওয়াতে আমাদের ভালো হয়েছে জান বন্ধুরা, নাহলে এই বড় সংসারে সবার কাচতে কাচতে হাত ধরে যেত। খাওয়া হয়ে গেল?
সব সবজি কেটে নিয়ে গুছিয়ে চলে এসেছি। এবার ডাল, মুগ ডাল চাপিয়ে দিয়েছি, আর ভেন্ডি আলু ভাজা চাপিয়ে দিয়েছে সুনিতা। এরপর কি রান্না করবে আর?
বাঁধাকপি, সয়াবিনের তরকারি, সব মশলা সব রেডি করে নিচ্ছি তবে।
মশলা রেডি করে নিয়ে এসেছি, এবার মশলা করবে। আর সয়াবিন আলুর তরকারি আর বাঁধাকপি হলেই আমাদের রান্না হয়ে যাবে। আজকে শনিবার তো আমরা নিরামিষ খাই।
আমার রান্না হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চের মেনু আজকে এইগুলো: ভেন্ডি আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর মুগ ডাল কারি পাতা দিয়ে, আর সয়াবিন আলুর তরকারি।